আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্ত গেছা গরুর হাট নতুন হাট জয়পুরহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক দেখানোর চেষ্টা করব একেবারে হাই পার্সেন্ট সেরা মানের ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর কালেকশন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বড় ভাইয়ের কাছে যাই এবং কি পরিমাণে আমদানি হচ্ছে, জাতমান কোয়ালিটি কেমন আছে সব কিছু ডিটেলস দেখানোর চেষ্টা করবো। দর্শক এই যে একেবারে চোখ জোড়ানো কালেকশন বলা যায়, নাভি কম্বল কোনো অংশেই কম নয়, একেবারে সলিড, সব দিক দিয়ে সলিড আছে। চলুন আমরা একটু কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ইন্ডিয়ান গরু কি আবার আসতেছে তাহলে?
আইসে ভালোই আসে। এটা মনে করেন যে আইকে তিনটে লেছি আমি।
এটা কোন সাইডের মাল?
এটা আমাদের চাপাই সাইডে।
চাপাই সাইডের মাল। তাহলে তিনটা আছে, তিনটাই তো হাই পার্সেন্ট।
হাই হাই,
আচ্ছা আমরা একটু একটা একটা করে দেখবো। হ্যাঁ, এটা যাতে মানে কি গির,
এটা নেপাল ধরা যায় দাদা।
নেপালি গির না? আচ্ছা দর্শক, এ ভাই একটু আসতে ভাই, এটা হলো গির গরু। দর্শক নাভি কম্বলটা দেখে রাখুন কতটা হাই পার্সেন্টের গরু, একেবারে হাই পার্সেন্টের গরু, একেবারে ডবল নাভি, চামড়া শরীরের প্রত্যেকটা জায়গাতে লুজ আছে, এই যে চামড়া পাতলা। বড় ভাই এটার বয়স কেমন আইডিয়া করতেছেন?
করছে মনে করেন
নয় মাস পড়ছে। আচ্ছা নয় মাস, একটু ভাইয়া, নয় মাস পড়ছে। এটা কেমন চাচ্ছেন? এটা
এটা মনে করেন যে নব্বই চা হাজি পঁচাশি বলছে,
পঁচাশি পর্যন্ত বলছে। কত হলে বেচা বিক্রি?
এক আর দু হাজার কম হলে নব্বই দেবো।
নব্বইয়ের একটু নিচে। আচ্ছা মোটামুটি সাত আট হাজার হলে বেচা বিক্রি। দর্শক সপ্তাশি অষ্টাশি হাজার হলে এই যে সুন্দর গরুটা পাওয়া যাবে। এর উচ্চতা মোটামুটি ছয়চল্লিশের উপর হবে ইঞ্চি, ছয়চল্লিশ ইঞ্চির মতো হাইট আছে। ধরে চার ফিট প্লাস বলে মনে হচ্ছে আমার কাছে, চার ফিটের মতো হবে ইনশাল্লাহ। নাভি কম্বল কোনো অংশে কম নাই, যেহেতু হাটে গরুগুলো ভালো করে দেখাতে পারতেছি না, তবে সব দিকে কিন্তু সেরা আছে। এই যে একেবারে সলিড সলিড গরু। অপোজিট থেকে একটু দেখাবো দর্শক, একেবারে সেরা মানের গরু। শুরুতে ইন্ডিয়ান বর্ডার ক্রসের একটা দেখলাম, আর পরবর্তী দেখতেছি আরেকটা আছে, এটা শাহিওয়ালের মধ্যে। আর প্রত্যেকটা ডবল নাভি, ট্রিপল নাভি বলা যায়, যে বড় বড় নাভি দর্শক, একেবারে সেরা মানের গরু। শুধু শুকনো, কোনো খুদখাম নাই, চামড়া লুজ আছে। ভাই এগুলা তো একেবারে সুস্থ সবল, খুরাই টুরাই হয়েছে নাকি?
না না কোনো কিচ্ছু না দাদা।
একেবারে সঠিক, সুস্থ সবল ফ্রেশ গরু। এটার বয়সে একটু আইডিয়া দেন।
পঁয়ত্রিশ বলছে, আমি পঞ্চাশ চেয়েছি, একশো।
জোড়া ওই পাশে এটা সহ। আচ্ছা দর্শক জোড়াটা দেখাবো, তার আগে একটু ভালো করে দেখা রাখি, পার্সেন্টগুলো দেখা রাখি। পা একেবারে মোটা, সলিড সলিড পা আছে। এই পাশে আরো একটা আছে, এই বাচ্চাটাও একেবারে সেরা মানের বাচ্চা দর্শক। প্রত্যেকটা গরু যে দেখাচ্ছি একেবারে হাই কোয়ালিটি, নাভিতে কোনো কম নাই দর্শক, পা মোটা, নাভি ভালো, একেবারে সেরা মানের নাভি, আর গলার কম্বল ভালো। এটাও তো শাহিওয়াল।
জি জি, দুটাই একই।
বয়স কেমন আইডিয়া হবে দুটাতে?
মাস করে হবে এটা।
নয় মাস করে হবে, তাহলে এইবারে কোরবানিতে হবে না, পরের কোরবানিতে, ছাব্বিশ কোরবানি। তবে মোটা তাজা করার জন্য কিন্তু পারফেক্ট সাইজ। একশো পঞ্চাশ চাচ্ছিলেন, কাস্টমার কত বলছেন?
জি জি, পঁয়ত্রিশ ছত্রিশ বলছে,
একবারে কত হলে বাচ্চা বিক্রি করবেন বলেন তো?
চল্লিশের ওপরে যেতে হবে দাদা।
চল্লিশের উপরে জোড়া।
জি জি
এটা মনে হয় না থাকবে, যে গরু পার্সেন্ট হাই হাটে হয়তো বা বেচা বিক্রি হয়ে যাবে।
জি, বেচা হয়ে যাবে এলে গরু থাকবে।
আর এছাড়াও যদি কেউ নিতে চায় যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
Zero one seven two six ছিয়াত্তর পনেরো একাত্তর পনেরো একাত্তর।
Zero one seven two six ছিয়াত্তর পনেরো একাত্তর।
জি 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 ইনশাল্লাহ।
রেগুলার আসবে তো ইনশাল্লাহ। আচ্ছা ভাই নিয়ে আসে আমাদের জয়পুরহাট নতুন হাটে, মোটামুটি মাঝে মাঝে ভালো ভালো কালেকশন করে। তো আজকে নাম্বারটা দিয়ে দিলাম, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিজ দায়িত্বে গরুগুলো নেবেন। ভাই নতুন দর্শকের উদ্দেশ্যে একটু নাম আর বাসার ঠিকানাটা বলে দেন, বা কোন এলাকা থেকে?
আমার বাসা হইলো সাপাহার থানা,
চাপাই থেকে, আর নামটা একটু বলে দেন, এইটুকুই এনাফ।
আমার নাম জাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই, আমরা সচরাচর দেখি, নতুন দর্শকের উদ্দেশ্যে আবারও ভাইয়ের নাম প্লাস নাম্বারটাও দিয়ে রাখলাম, যাদের লাগবে যোগাযোগ করে নেবেন। ইন্ডিয়ান গরু, এই যে এইটা যেটা দেখলাম দর্শক, এই তিনটা তো একেবারে সেরা মানের বাচ্চা। আর এক একটা করে নাভি দেখুন, কি কি সাইজের নাভি দর্শক, একেবারে সলিড সলিড নাভি। এটা নাভিও সেরা। আর গরুগুলোর ম্যাক্সিমাম হাইট এটা তো আটচল্লিশ আটচল্লিশ, আর এগুলা গড় ছয়চল্লিশ করে ধরা যায়। চুয়াল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি হাইট, চুয়াল্লিশ তো নাই, ছয়চল্লিশ সাতচল্লিশ আছে, আর ওটা আটচল্লিশ উনপঞ্চাশের মতো হাইট আসবে আমার মনে হচ্ছে। আর শেপটা দেখুন দর্শক, সেরা মানের, পা তো মোটা, সেই লেভেলের মোটা পা, সেরা সেরা গরু। দর্শক আমরা একটু বাকি গরুগুলো আছে সেগুলো একটু দেখবো। জাহাঙ্গীর ভাইয়ের সাদা একটা দেখছে, ভাই এটা কি ভোল্টারের বাচ্চা?
জি জি,
আচ্ছা এটা ভোল্টারের বাচ্চা। কত নেবেন ভাই এটা?
দাদা দাম বাষট্টি খেয়েছি, বলছে।
বাষট্টি চাওয়া দাম, পঁচপান্ন পর্যন্ত দাম দর বলতেছে না?
হ্যাঁ
আচ্ছা পঁচপান্ন পর্যন্ত দাম দর বলতেছে জাহাঙ্গীর ভাই। ভাই কত? ছয় হাজারে বিক্রি?
হ্যাঁ, ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা বিক্রি।
ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা বিক্রি হবে। পার্সেন্ট ভালো না? না বাচ্চা ভালো, নাভিটা একটু দেখায়, নাভি আছে সব আছে, একবারে চাপায়ের মাল এগুলো।
না, বাচ্চা ভালো, লাভি টাভি সব আছে দাদা।
দর্শক ইন্ডিয়ান গরুগুলো চাহিদা দেখুন, এখানে কিন্তু অলরেডি কাস্টমার দেখাশোনা চলতেছে। আর জাহাঙ্গীর ভাই আছে, আর জাহাঙ্গীর ভাই থেকে আমরা প্রত্যেকটা গরুর দাম দর জানবো। পার্সেন্টে হাই, সবগুলো পার্সেন্টে হাই। এগুলা গরুর যে পার্সেন্ট দর্শক, নাভি কম্বল কোনো অংশে কম নাই। একটা করে নাভি তো নয়, ট্রিপল নাভির গরু। আর বর্ডারি বাচ্চা মানে হাই পার্সেন্ট হবে, এটা আপনারা জানেন। শুকনো হবে, একটু কাবু হবে, বাট হাই পার্সেন্ট, একবারে হাই পার্সেন্ট। জাহাঙ্গীর ভাই কয়টা দেখাবেন? তিনটা? আরো আরো তিনটা আছে, তাহলে মোট ছয়টার কালেকশন দর্শক। বাচ্চা তো নয়, সবগুলো যেন একেবারে একটা করে আগুনের গোলা। ভাই এ পাশে একটু জাহাঙ্গীর ভাই, এ পাশে আসেন। তাহলে এই তিনটার প্রথম কালেকশন নাকি?
জি,
এগুলার বয়স কেমন আইডিয়া করতেছেন জাহাঙ্গীর ভাই? একই নাকি?
এটা দশ এ আর দশ মাস মতন।
দশ মাস? দশ মাসের মতো। এটা নাভিও তো ভালো, গোটানো নাভি, চামড়া লুজ আছে, ধরেন দেখি একটু,
চামড়া লুজ মানে চামড়া একবারে ধরলেই হয়ে গেল।
সব জায়গাতে চামড়া লুজ না? মোটা তাজার জন্য এগুলাই পারফেক্ট গরু। হাই পার্সেন্টের। কেমন যাচ্ছেন এটা? এটা কত যাচ্ছেন?
এটা দাদা বেরাশি দাম।
ছিয়াশি চাচ্ছিলেন, বিরাশি দাম দর।
হ্যাঁ হ্যাঁ, দাম বলেছে দাদা ছিয়াত্তর বলছে।
কেউ দাম দর করছে? কত? ছিয়াত্তর বলছে, কিন্তু দেওয়া যাচ্ছে না।
না না
দশ হাজার কম আছে, এত কমে তো দেওয়া যাবে না, ইনশাল্লাহ আরো বাড়াইতে হবে না।
বাড়াইতে গরু ভালো করে তুলেন তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, সেরা মানের ইন্ডিয়ান মাল দেখলাম যে পার্সেন্ট কত, একটু টান দেন, টান দেন। এই যে দর্শক, নাভি কম্বলার সাইজ দেখুন, বডি ফিটনেসগুলো অস্থির সাইজে, একেবারে সেরা নাভি দর্শক, প্রত্যেকটা গরু সলিড নাভি। আর এটা এটা কি অবস্থা? এটা শাহিওয়ালের মধ্যে ভাই, এটা তো কম্বলটা তো সেরা কম্বল ভাই।
সাইরেলের মধ্যে
দর্শক প্রশংসা বেশি করবো না, দর্শক কিন্তু সরাসরি দেখতে পাচ্ছে যে কতটা হাই পার্সেন্টের গরু দেখাচ্ছে আজকে ইন্ডিয়ান গরুর মধ্যে। লেজে সমস্যা আছে নাকি?
না না কোনো সমস্যা নেই।
একেবারেই সোজা এবং চুল ভরপুর, প্রত্যেকটা চুল ভরপুর আছে। এই যে কোনো সমস্যা নাই ভাই। এই মালটা একটু এদিক দেন তো, একই দাম? আচ্ছা, তিনটা একই। তাহলে লট কত করে? তিনটা একবারে নিলে একবারে বলে দেন তো কত করে নেবেন পার পিস? একবারে?
একবারে দুই কম করে ধরা যাবে আশি।
হ্যাঁ, আশি তো দুই কম।
হ্যাঁ
আচ্ছা দর্শক, মাল দেখায় শান্তি করবো আজকে। আশা করি পঁচিশ সালের প্রথম একটা ভিডিও দিয়েছি, যেটা আমার চ্যানেলের এমন কোনো দর্শক নেই যে বলতে পারবে ভাই দাম বেশি অথবা গরু পছন্দ হয়নি।
দেখেন একটা করে
একটা একটা করে মাল দেখাবো দর্শক, একটা করে নাভি তো নয়,
দেখেন সেই তলা
একেবারে জাহাঙ্গীর ভাইয়ের সেরা সেরা মাল, অ্যাক্টিভ গরু, প্রত্যেকটা অ্যাক্টিভ গরু। মাশাআল্লাহ,
এবারে মাল দাদা খুব ভালো হয়,
সাইজ দে। চাঁপাইয়ের মাল ভালো হয় না? চাঁপাইয়ের মাল ভালো হয়, কিন্তু চাঁপাইয়ের মাল খুবই কম পাওয়া যায়, আর যা আসে একবারে সলিড মাল।
কম পাওয়া যায়।
ভাই ব্যাটারি ঠিক আছে তো? ব্যাটারি ঠিক আছে, সব ঠিক আছে,
সব ঠিক আছে দাদা, ব্যাটারি ট্যাটারি সব ঠিক আছে।
ব্যাটারি সলিড একেবারে। আমরা দেখালাম একেবারে সেরা মানের গরু, তিনটায় সলিড ছিল। জাহাঙ্গীর ভাই আর একবার একটু নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven two six ছিয়াত্তর পনেরো একাত্তর।
Zero one seven two six ছিয়াত্তর পনেরো একাত্তর, এই নাম্বারে তো ভিডিও কল দিলে দেখতে পাবে।
জি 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 পাইবে, আর সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে। আচ্ছা, কন্ট্যাক্ট করবেন, তারপরে জানিয়ে নেবেন ইমো আছে না হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা ভাই, দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।